এই গরমে যেসব বাচ্চাদের ঘামাচি হচ্ছে এবং হিট র্যাশ হচ্ছে তারাই জানে যে হিট র্যাশ, ঘামাচি এবং আরও এরকম স্কিনে প্রচুর প্রবলেম হচ্ছে বাচ্চাদের, যেটা এই গরম সহ্য করতে পারছে না তারা এবং তাদের স্কিনের উপর দিয়ে কিন্তু এই প্রবলেমগুলো আস্তে আস্তে বেরোচ্ছে। তো এই প্রবলেমগুলো যাদের হচ্ছে তারাই কিন্তু জানে কি কষ্ট। যারা একদম ছোট্ট ছানা রয়েছে তারা তো বলতেই পারছে না যে তাদের কি প্রবলেম হচ্ছে, কি কষ্ট হচ্ছে। ঘামাচিতে তো আমরা বড়রাই জানি কীরকমের কষ্ট হয়, অল টাইম ইচিং করে থাকে, অল টাইম মনে হয় যে জায়গাটা একটু চুলকায়, একটু চুলকালে একটু আরাম লাগবে, আর যা তক চুলকাবো তা তক জায়গাটাতে একদম ভরে যাচ্ছে সেই ঘামাচিতে। তো এইগুলো থেকে আমরা বাচ্চাদের কি করে টেক কেয়ার করব, কি এই ঘামাচি হলে আমরা বাচ্চাদের গায়ে কি কি মাখাবো এবং কি কি মাখাবো না, সেটা কিন্তু আমাদের সর্বপ্রথম মা বাবাদের জানা উচিত। যে ঘামাচি হলে, হিট র্যাশ হলে এবং স্কিন অ্যালার্জি হলে, এই গরমের মধ্যে এইসব স্কিন প্রবলেমগুলো হলে আমরা বাচ্চাদের কি কি মাখাবো এবং কি কি মাখাবো না, এটা অনেকেই জানে না। যারা জানো না তারা কিন্তু অবশ্যই ভিডিওটা পুরোটা দেখে নিও, কারণ হয়তো তুমি জানো না তোমার বাচ্চার স্কিন অ্যালার্জি বা স্কিন র্যাশ বা হিট অ্যালার্জি বা যাই হোক একটা কিছু তোমার এই ঘামাচির মতো এরকম প্রবলেম হচ্ছে, আর তুমি তার উপর দিয়ে অনেক কিছু অ্যাপ্লাই করে যাচ্ছ যেটা সেই সময় মাখানোর জন্য একদম উপযোগী নয়। তো চলো দেখে নাও আজ কী কী তোমরা মাখাবে এবং কী কীভাবে টেক কেয়ার করলে এই ঘামাচির মতো প্রবলেমগুলো আর হবে না। তো চলো দেখে নাও আজকে আমার ফুল ভিডিও, আর ভিডিওটা অবশ্যই দেখো। আর হ্যাঁ, খুব শীঘ্রই Your Aanchal চ্যানেলে আমি দুটো পাউডারের কথা বলবো, যে পাউডার দুটো মাখালে কিন্তু বাচ্চাদের এরকম ঘামাচি থেকে একদম তোমরা মুক্তি পাবে, এবং একটা লোশনেরও কথা বলবো যে লোশনটা কিন্তু তোমরা মাখালে এরকম কোনো প্রবলেম হবে না। তো চলো আজকে ঘরোয়া কিছু উপায় তোমাদেরকে বলে দিই, আর নেক্সট ভিডিওর জন্য অবশ্যই তোমরা ওয়েট করে। Hello everyone, welcome back to my channel Your Aanchal চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। চলো চলে এসেছি আজকে গরমকালের পরে আরেকটা ভিডিও নিয়ে। প্রথম কথা বলি, একদম ছোট বাচ্চারা কিন্তু একদমই বলতে পারে না যে তাদের হিট র্যাশ হচ্ছে বা এখানে তাদের প্রবলেম হচ্ছে, ওখানে তাদের প্রবলেম হচ্ছে। তো তাদের জন্য কিন্তু আমি সবসময় বলবো মা বাবাদের বা যে তার বাচ্চাটার কাছে থাকছে তার একটু সবসময় তার দিকে একটু খেয়াল রাখতে, চোখ কান খোলা রাখতে যে তার কোনো প্রবলেম হচ্ছে কিনা, এটা কিন্তু সবার আগে তাকে বুঝতে হবে, না বুঝতে পারলে কিন্তু হবে না। তো তার জন্য তাকে কিছু জিনিস, কিছু টিপস তোমাদের ফলো করতে হবে। ছোট বাচ্চাদের ক্ষেত্রে অনেকেই আছে সবসময় একটু কভার কভার করে রাখা জিনিস পছন্দ করে, তো সেটা আমি বলবো একদমই না। ছোট বাচ্চাদের জন্য একদমই তোমরা নরম হালকা জামাকাপড় ব্যবহার করো, এবং তোমরা যদি কভারও করে রাখার মতো তোমাদের পরিকল্পনা থাকে তাহলে সেটাও বলবো যে খুব ভীষণ হালকা হয় সেরকমই তোমরা জিনিস কভার করে রাখো, তবে কিন্তু বাচ্চাটা ঠিকঠাক থাকবে। আর অবশ্যই বাচ্চাটাকে একটা এসি ঘরের মধ্যে বা একটু ঠান্ডা পরিবেশের মধ্যে রাখার চেষ্টা করো, যার তাপমাত্রা হবে 27 থেকে 28, এইরকমই রুমের একটা টেম্পারেচার তোমরা ব্যবস্থা করো, তাহলে দেখবে তোমার বাচ্চার এরকম হিট র্যাশ, ঘামাচি এরকম কোনো বাচ্চার কোনো প্রবলেম হচ্ছে না।
ফার্স্টে আমি এইটাই কথা বলবো যে ঘরের টেম্পারেচারটা ঠিকঠাক রাখার চেষ্টা করবে। সেকেন্ড হচ্ছে বাচ্চাকে কটন একদম নরম সফট জামাকাপড় পরাবে, যেটাতে বাচ্চার ঘাম হবে না, বাচ্চার গরম লাগবে না। বাচ্চাকে যদি বাইরে নিয়ে বেরো তবুও সেইরকমভাবে সুন্দর একটা চেষ্টা করবে। বাচ্চাকে যদি বাইরে নিয়ে যাওয়ার থাকে তাহলে সেটা চেষ্টা করবে যে দিনের বেলা যদি একটু অ্যাভয়েড করে রাত্রেবেলা বা সন্ধ্যেবেলা যদি তোমরা বাচ্চাকে নিয়ে বেরোতে পারো, ডাক্তারের কাছে যাওয়ার থাকলে সেটাও যেতে পারো, কিন্তু সেটা যদি বিকেলবেলা হয় তাহলে আমি বলবো সেই টাইমটাই তোমরা চুজ করো, বিকেলবেলার টাইমটা, সকালবেলাকার টাইমটা নয়। তো এরকম ছোটো ছোটো জিনিস বাচ্চাকে টেক কেয়ার করবে, যেটা বাচ্চার সবসময় চেষ্টা করবে বাচ্চাকে একটু গরম থেকে রোদ থেকে দূরে রাখার। কারণ এত ছোটো বয়সে যেহেতু গরম রোদ, মানে এবছর এত গরম পড়েছে যে গরম রোদ থেকে যতটা তোমরা পারবে বাচ্চাকে একটু ঘরে ঘরে রাখারই বেশি চেষ্টা করবে। আচ্ছা, আর কিছু আমি একটু বলে দিই, বাচ্চার স্নানের জল সবসময় একটু ঈষৎ উষ্ণ, মানে চেষ্টা করবে মানে একদম কনকনে ঠান্ডা তো এখন তোমরা পাবে না, দেখবে একটু আমি সবসময় বলি 12টার মধ্যে তোমরা স্নান করাবে। 12টার মধ্যে স্নান করালে অলরেডি সেই জল গরমই তোমরা পাবে, তো সেই জলের মধ্যে অন্য কোনো জল তোমাদের মেশানোর দরকার নেই, সেই জলে নর্মাল ওয়াটারে বাচ্চাকে স্নান করিয়ে নেবে। স্নান করানোর সময় কিন্তু অবশ্যই বাচ্চার গা ঘষে ঘষে স্নান করাবে, তাই বলে একদম যে ছোবড়া বা লুফা থাকে সেই লুফা দিয়ে ঘষবে না, নিজের হাত দিয়ে সুন্দর করে ভালো করে ঘষবে এবং লিকুইড বডি সোপ দিয়ে ভালো করে বাচ্চার গা পরিষ্কার করবে। এবং যেদিনকে বাচ্চাকে উপটান লাগাবে সেদিনকেও কিন্তু কোনো রকমের বডি সোপ নয়, নর্মালভাবে তোমরা বাচ্চাকে সুন্দর করে স্নান করাবে ঘষে ঘষে। দেন তোমরা যদি পাউডার যদি কেউ ইউজ করো পাউডার বা বডি লোশন যদি কেউ ইউজ করো বডি লোশন, তো যাই হোক এগুলো তোমরা ইউজ করবে। পরিষ্কার করে স্নান করলে কি বাচ্চার গায়ে কোনো রকমের অ্যালার্জি বলো, বাচ্চার গায়ে ঘামাচি বা কোনো রকমের র্যাশ এগুলো কিন্তু হতে দেয় না। তো এই কথাটা আমার আগে বলা উচিত ছিল যে ঘামাচি বা হিট র্যাশ বা এরকমের স্কিন প্রবলেমগুলো কেন হয়। ঘামাচিগুলো কেন হয় সেটা হচ্ছে আমাদের গায়ে প্রচুর রকমের যে আমরা এই গরমে শরীরের যে তাপমাত্রাটা, সেই তাপমাত্রাটা আমাদের মানে ঘর্ম যে গ্রন্থি, সেই ঘর্মগ্রন্থি দিয়ে বাইরে বেরিয়ে আসে। সেই ঘর্মগ্রন্থি দিয়ে যখনই বাইরে বেরিয়ে আসে তখন ছিল ভেতরে, সেটা তো ঘামের মাধ্যমে বাইরে বেরিয়ে আসলো, কিন্তু সব জল যদি বাইরে বেরোতে না পারে, যে যে লোমকূপগুলো রয়েছে সেই লোমকূপগুলো যদি নোংরাতে আটকে দিয়ে থাকে তবে কিন্তু সেই জায়গাগুলোতে ওরকম নোংরা জমে জমে আস্তে আস্তে সেরকম ঘাম হয়তো ওখানে জমতে পারছে না, সেই লোমকূপের মধ্যে ঘামগুলো জমে জমে আমাদের ঘামাচি, র্যাশ এই প্রবলেমগুলো কিন্তু গরমে বেশিরভাগ আকারে হয়ে থাকে। তো এই কারণের জন্য কিন্তু পাউডারটা মাখাতে আমি বারণ করি, কারণ পাউডার মাখালে কিন্তু ওই লোমকূপগুলো বন্ধ হয়ে যায় এবং ভেতর থেকে ঘামটা বেরোতে পারে না এবং সেই জায়গায় এইরকম স্কিনে বাজে রকমের র্যাশ বলো, ঘামাচি বলো বা অন্য অনেক রকমের প্রবলেমের কিন্তু দেখা দেয়। তো এই জন্য আমি গরমকালে পাউডারটা একটু অ্যাভয়েড করতে বলি। আচ্ছা, এটা গেল ছোটো বাচ্চাদের জন্য। এরপর আমি বলবো একটু যারা বড় রয়েছে তাদের জন্য আমি বলবো, বা ছোটোদের জন্য এটা টিপসটা তোমরা ইউজ করতে পারো। অবশ্যই জলের মধ্যে একটু এক ঢাকনি সুডল বা ডেটল সে যাই হলো, এগুলো তোমরা এক ঢাকনি দিয়ে তোমরা বাচ্চাকে স্নান করাতে পারো। ঘরোয়া টোটকা আরেকটা হচ্ছে যে নিম পাতা, সেই নিম পাতাটাকে তোমরা ভালো করে জলে ফোটাবে, ঠান্ডা হবে এবং যেখানে যেখানে ঘামাচি হয়ে গেছে অলরেডি সেই জায়গাগুলোতে কটন বা তুলো দিয়ে তোমরা সেই জলটা হালকা করে নিয়ে নিয়ে সেই জায়গাগুলোতে ড্যাব ড্যাব করে লাগাবে, দেখবে 3-4 দিন লাগালেই কিন্তু ওই ঘামাচি চলে যাবে। এরপর আমি আরেকটা টিপস শেয়ার করব। দেখা গেল তোমার বাচ্চা সেই সময় ঘামাচিতে প্রচণ্ড কষ্ট পাচ্ছে, ঘামাচির যে ইচিং, সেই ইচিংয়ে খুব কষ্ট পাচ্ছে, ইনস্ট্যান্ট তোমরা কীভাবে বাচ্চাকে রিলিফ দেবে? এর জন্য প্রথমেই আমি বলবো আমাদের মায়েদের যে হাত, সেই হাত তোমার এই মায়েদের হাতের থেকে তো বাচ্চাদের জন্য আর ভালো কিছু হয় না। তো এই হাতটাকে সুন্দর করে হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে ধুলে তারপর ফ্রিজের জল দিয়ে একটু ভালো করে তোমরা হাতটা ধুলে দেখবে হাতটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এইবার সেই ঠান্ডা হাতটা তোমরা বাচ্চার গায়ে যেখানে যেখানে র্যাশ বা ঘামাচি হচ্ছে সেই সেই জায়গাগুলোতে আস্তে আস্তে তোমরা হাত দিয়ে সেই ঠান্ডাটা সেই জায়গাটা লাগালে দেখবে সেই সময় বাচ্চাটা কিন্তু অনেকটা রিলিফ পাবে। এটা কিন্তু আমার মেয়ের কখনো এরকম ঘামাচি টাইপের কিছু হয়নি, তাই আর সবসময় ওকে একটু আমি টেক কেয়ার করে রেখেছি। বিশেষ করে এই যে নিম পাতার জলটা, এই নিম পাতার জলটা দিয়ে কিন্তু আমি ওকে মাঝে মাঝেই স্নান করাই, এখনও করাই। ওর 4 বছর হয়েছে, এখনও আমি স্নান করাই। কাজেই ওর স্কিনের প্রবলেম কিন্তু খুব একটা বেশি নেই। তো আমি একটুকুনি বলবো তোমাদের যে সবসময় বাচ্চাকে একটু দেখবে ঘরোয়া বিভিন্ন উপাচারের মাধ্যমে তোমরা একটু বাচ্চাকে টেক কেয়ার করো, উপটান লাগাও, বডি ওয়াশ দিয়ে বাচ্চাকে ডেলি স্নান করাও। আর এরকম সুন্দর সুন্দর এরকম আর যে বাচ্চা এই গরমের মধ্যে একবার নিম পাতার জল দিয়ে একটু বাচ্চাকে ডেলি না হোক সপ্তাহে একদিন তো করেও তোমরা স্নান করাতে পারো। দেখবে এরকম অ্যালার্জি বা যে কোনো রকমের নিম পাতা এমন একটা জিনিস অ্যান্টিব্যাকটেরিয়ালের কাজ করে, তো নিম পাতা দিয়ে স্নান করালে কিন্তু ভীষণ ভালো। অনেকে আছে নিম পাতা বেটে লাগায়, তো যারা বেটে লাগাতে পারছো না তারা কিন্তু নিম পাতার ফোটানো জলটা ঠান্ডা হয়ে গেলে এরকম বাচ্চার গায়ে তোমরা তুলো দিয়ে অ্যাপ্লাই করবে, দেখবে ভীষণ ভালো। এতে কিন্তু বাচ্চার যে কোনো রকমের স্কিনের প্রবলেম চলে যাবে। তো এই ছোট ছোট জিনিসগুলো তোমরা একটু খেয়াল করো। আর এরকম হিট র্যাশ, স্কিন অ্যালার্জি এরকম কোনো রকমের কোনো প্রবলেম হচ্ছে না। তো এখানে আমাকে অনেকে জিজ্ঞেস করবে যে পাউডার মাখাতে পারবে কিনা। তো পাউডার আমি কিছু পাউডারের নাম আমি নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো তোমাদেরকে যে যে পাউডারগুলো লাগালে এই প্রবলেমগুলো হবে না। আর আরেকটা জিনিস, এই হিট অ্যালার্জি, ঘামাচি এই সময় কিন্তু অনেকে আছে তোমরা অয়েল মাসাজ দাও, যে অয়েল মাসাজটা দিলে কিন্তু এই র্যাশ বা যাই বলো স্কিনের প্রবলেমগুলো কিন্তু আরও বেড়ে যাবে। কোনো রকমের কোনো তেল, কোনো বডি লোশন কিচ্ছু তোমরা মাখাবে না। হ্যাঁ, তো বাচ্চা যদি এরকম কোনো স্কিন প্রবলেম না থাকে তবে কিন্তু তোমরা বাচ্চার গায়ে এরকম তেল, বডি লোশন তোমরা মাখাতে পারো। কিন্তু বাচ্চার গায়ে যদি ঘামাচি, অ্যালার্জি এগুলো যদি অলরেডি থেকে থাকে, তোমরা কিন্তু বাচ্চার গায়ে কোনো রকমের অয়েলি কোনো কিচ্ছু মাখাবে না, তাহলে কিন্তু সেইগুলো আরও বেশি বেড়ে যাবে। তোমরা নিম ফোটানোর জল দিয়ে তোমরা বাচ্চাকে স্নান করাতে পারো, সেটা নরম তুলোতে দিয়ে সেই জলটা ড্যাব ড্যাব করে লাগাতে পারো। এবং যেটা বললাম যে ঠান্ডা হাতটা দিয়ে বাচ্চাকে খুব সুন্দর করে সেই জায়গাটা দেখবে ড্যাব ড্যাব করে তোমরা দাও, দেখবে সেই সময় ইনস্ট্যান্ট রিলিফ যেটাকে বলে, সেটাকে তোমরা বাচ্চার ইনস্ট্যান্ট রিলিফটা তোমরা বাচ্চাকে দিতে পারবে। এবার অনেকে তোমরা আমাকে কোয়েশ্চেন করো যে এই গরমে ঘামাচির মধ্যে আমি কি লাগাবো বাচ্চার গায়ে। এই সময় আমি বলবো অ্যাটলিস্ট কিছুদিনের জন্য তোমরা বাচ্চার গায়ে যদি অলরেডি হিট র্যাশ বা অ্যালার্জি থেকে থাকে, কিচ্ছু না মাখিয়ে এইরকম সুন্দর তোমরা ঘরোয়া টোটকাগুলোকে, নিমের জল বলো, নিমের টোটকা বলো, তোমরা এমনি কাঁচা হলুদটাকে বাটো, নিম বাটো, সেটাকে সুন্দর করে পেস্ট বানাও, সেটা বাচ্চার গায়ে যে যে জায়গায় এরকম প্রবলেমগুলো হয়েছে সেই সেই জায়গাগুলো লাগাও। কোনো রকমের গায়ে সেই সময় কিচ্ছু লাগাতে যেও না, কারণ কিছু লাগালে কিন্তু সেটা হিতে বিপরীত হবে এবং আরও জিনিসটা বাড়বে। আরেকটা কথা, কি সেই সময় লাগানো যাবে সেটা কিন্তু আমি আমার নেক্সট ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে বলবো যে কোন লোশনটা তোমরা সেই সময় লাগাতে পারো এবং তোমার কাছে যে লোশনটা আছে তার মধ্যে কি মিক্স করে লাগাতে পারো, যেটা লাগালে কিন্তু তোমার বাচ্চার এই রকমের কোনো স্কিন প্রবলেম হবে না বা হলেও সেটা সেরে যাবে, সেটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে বলবো। তো অবশ্যই নেক্সট ভিডিওটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, অবশ্যই কিন্তু তোমরা পুরোটা দেখো সেই ভিডিওটা। আর আজকে যেটা আমি বললাম, অ্যাটলিস্ট তোমরা বাচ্চাকে ঘরোয়া এটা ডেলি ইউজ করে বাচ্চাকে যে হিট র্যাশ, ঘামাচি এগুলো থেকে তোমরা বাচ্চাকে টেক কেয়ার করে রাখতে পারবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।